আসসালামু আলাইকুম। kuakata ট্রাভেল সিরিজের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে প্রথমে আমাদের সকালের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম kuakata বিসমিল্লাহ হোটেল থেকে। খাবারের মান যথেষ্ট ভালো ছিল, জনপ্রতি ৮০ টাকা খরচ হয়েছিল। আমরা আজকে মোটরসাইকেলে করে কুয়াকাটার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। প্রতিটি মোটরসাইকেলের জন্য আমাদেরকে ভাড়া দিতে হয়েছিল ১,০০০ টাকা, আর প্রতিটি মোটরসাইকেলে তিনজন করে বসা যায়।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আমার বাড়ি kuakata. ফোন নাম্বার হলো 01753583253। তারপর আমাদের kuakata 12টা স্পট আছে, পূর্ব kuakata বিচের পূর্ব দিকে জাতীয় উদ্যান থেকে শুরু করে সূর্য স্পট, তারপরে ক্যানেলপাড়ায় ওপারে কাউরচরের দ্বীপ, তারপর লাল কাঁকড়ার দ্বীপ, ঝাউবন, অতিথি পাখি এখন নাই, শীতের মৌসুম ওটা আসে। তারপর হালকা 5 কিলো উপরে পাড়াইয়া মির্সিপাড়া, বৌদ্ধ মন্দির, মিষ্টিপানিকূপ, রাখাইন তাঁতপল্লী, তারপর kuakatar kua, kuakata স্বর্ণপুতলের মন্দির, এটা হলো 12টা স্পট। তারপর আছে রয়েছে ওদিকে পশ্চিম দিকে 6 স্পট, লেবুর বন, শুটকিপল্লী, ঝাউবন, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ। তারপর আসলে আমাদের আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার এই নাম্বারে যোগাযোগ করলে আমি সুন্দর করে ঘুরাই নিয়ে আসবো আপনাদের।
সৃষ্টিকর্তার নামে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। সমুদ্রের পাশ দিয়ে মোটরসাইকেলে করে সামনের দিকে ছুটে চলা, এ যেন এক রোমাঞ্চকর যাত্রা, আমাদের জন্য সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। অসম্ভব সুন্দর লাগছিল চারিপাশটা, এক পাশে সমুদ্র আর এক পাশে বন, মাঝখান দিয়ে আমরা ছুটে চলছি। আপনারা এই সুন্দর জায়গাটি উপভোগ করতে থাকুন। আমরা এখন এই নৌকাটির মাধ্যমে এই ক্যানেলটি পার হব। ক্যানেলের ওই পারেই কাওয়াচর অবস্থিত। আপনারা চেষ্টা করবেন সকাল ৯টার মধ্যে আপনাদের যাত্রা শুরু করার জন্য। সময় বাড়লে জোয়ারের পানি বেড়ে যায় এবং এই রাস্তাটি দিয়ে চলাচল করা যায় না।
বন্ধুরা, এইটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। এই যে কাঁকড়ার সন্ধানে আছি, কিন্তু দেখতে পাচ্ছি না। এরা একটু মানুষ দেখেই দৌড় মারছে। এই দেখেন, এই ছোট ছোট যে গর্তগুলা, এ প্রত্যেকটাতে লাল কাঁকড়া আছে। এরা একটু আগে দেখা যাচ্ছিল, যখনই আমরা সামনে চলে আসছি তখন এরা চলে গেছে। আর এই দেখেন জায়গাটা জাস্ট সেই লেভেলের সুন্দর। এই পাশে সমুদ্র, এই পাশে হচ্ছে ঝাউবন, জাস্ট অসাধারণ একটা ভিউ, অসাধারণ। আর এই পাশে যখন বাইক নিয়ে আপনি ঘুরবেন একটা চিল ফিল পাবেন।
আমরা লাল কাঁকড়া বিচ ঘোরা শেষে একটু সামনের দিকে এসেছি ডাব খাওয়ার জন্য। এখানে ডাব বিক্রি করা হচ্ছে আর পাশে দু একটি দোকানও আছে। ডাবের পানি বেশ মিষ্টি ছিল, কিন্তু দাম তুলনামূলকভাবে বেশি, ৯০ টাকা করে নিয়েছিল প্রতিটি ডাব। আপনারা ডাব খেতে চাইলে আমাদের পরবর্তী স্পট বৌদ্ধ মন্দির, তার সামনে থেকে ডাব খেতে পারেন। সেখানে প্রতিটি ডাবের মূল্য নেবে ৫০ টাকা। আমরা এখন চলে এসেছি kuakata সমুদ্র সৈকত থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে রাখাইনদের একটি গ্রাম মিশ্রিপাড়ায় অবস্থিত একটি বৌদ্ধ মন্দিরে। এখানে ঢোকার জন্য প্রবেশ মূল্য ১০ টাকা। আপনি এই ১০ টাকা প্রবেশ মূল্য দিয়ে এই বৌদ্ধ মন্দিরটিও দেখতে পারবেন এবং সামনে মিষ্টি পানির কুয়া দেখতে পারবেন। সো আপনারা দেখতে থাকুন। বৌদ্ধ মন্দিরের সামনে অবস্থিত রাখাইনদের একটি গ্রাম যার নাম মিশ্রিপাড়া। আর এখানে তাদের তৈরিকৃত অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, দামও তুলনামূলকভাবে অনেক কম। আপনারা যখন এখানে আসবেন, এখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র খুব সাশ্রয় মূল্যে কিনতে পারবেন এবং প্রত্যেকটি পণ্যের গুণগত মানও আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আমরা এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আমরা জুম্মার নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার বের হব ঘোরার জন্য। আমরা আমাদের দুপুরে খাবার খেয়েছিলাম মা বাবার দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। হোটেলের সামনে এভাবেই প্রত্যেকটি মাছ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আপনার যেটা পছন্দ হবে সেটা বললে তারা ইনস্ট্যান্টলি ভেজে দেবে। মাছের দাম ১০০ টাকা থেকে ২০০ টাকা পর্যন্ত। আর এখানে প্যাকেজ সিস্টেমও আছে, যেখানে ২৫০ টাকার মধ্যে আপনি ভাত, মাছ, ডাল, সবজি, শুটকি পেয়ে যাবেন। খাবারের মান যথেষ্ট ভালো ছিল, দামও মোটামুটি ছিল। আমরা এখন যাচ্ছি তিন নদীর মোহনা, ঝিনুক বিচ এবং সুন্দরবনের পূর্ব অংশে, তিনটি জায়গায় পাশাপাশি। সো আমাদের সাথে থাকুন এবং এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা এখন আছি ঝাউবনে। এই জায়গাটি এতটা সুন্দর যে আপনার যদি মন খারাপ থাকে, এখানে একটু থাকলে এক নিমেষে আপনার মন ভালো হয়ে যাবে। আপনারা এই জায়গাটি সৌন্দর্য উপভোগ করতে থাকুন। ঝাউবনে কিছুক্ষণ থাকার পরে আমরা এখন আছি লেবুর বনে। এখান থেকে আমরা সূর্যাস্ত উপভোগ করব এবং আমাদের হোটেলে ফিরে যাব। আপনারা সূর্যাস্ত উপভোগ করতে থাকুন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।